আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। আর এগুলোর কাজের ফিনিশিং দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এই গোলাপ ডিজাইনের থ্রি পিসটা কিন্তু আমাদের স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। কালারটা খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে এবং কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা আপনারা হচ্ছে সালোয়ারেও কাজ পেয়ে যাবেন। প্রতিটা কালেকশনই অনেক সুন্দর। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। সো প্রতিটা ড্রেসই কিন্তু থ্রি পিসের মধ্যে আছে, ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই সুন্দর, কমফোর্টেবল, কোনো রকম ইনার পরতে হবে না এবং আপনি এগুলো রাফ ইউজ করতে পারবেন এবং পুরোটাই কিন্তু সুই সুতার মানে অসাধারণ সুন্দর একদম আনকমন কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। সো ফার্স্টে আমি এই পিঙ্কটা দেখাচ্ছি। এটা বেবি পিঙ্কের মধ্যে বেবি পিঙ্ক কালারের সুতার কাজ করা খুবই ইউনিক একটা কালেকশন। দেখেন থ্রি পিসের মধ্যে আছে, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। জাস্ট এখানেও কিন্তু সালোয়ারের এই পোর্শনটাতে সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। আচ্ছা, ফার্স্টে আমি হচ্ছে কামিজটা দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ফিনিশিং এবং একদম পেটানো কাজ, পুরো ড্রেসে কিন্তু ভরা কাজ করা। একটা এরকম ড্রেস উঠাতে কিন্তু অনেক টাইম লেগে যায়, সেই তুলনায় কিন্তু আপনারা ড্রেসগুলো একদম হচ্ছে সুপার রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডি পেয়ে যাচ্ছেন ষাট, আর এগুলো কিন্তু আপনার নিচ থেকে লম্বাটাও অ্যাডজাস্ট করতে পারবেন। পুরো ড্রেসটাতে হচ্ছে এরকম প্যাটার্নে কাজ করা আছে। এটা হচ্ছে অল ওভার ড্রেসটা। আর এই ড্রেসটা সামনাসামনি বেশি সুন্দর, ক্যামেরাতে কিন্তু সব সময় সব জিনিস অতটা ফুটে না, এটার কালারটা না সামনাসামনি আরও সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, আর এটার ব্যাক সাইডের কাজটা দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ব্যাক সাইডের কাজ পড়বে, আর এটার ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু স্লিভের জন্য এরকম ডিজাইন করা আছে। এটা হচ্ছে স্লিভের ডিজাইন, আপনি চাইলে ফুল স্লিভ করতে পারবেন। একদম হচ্ছে হান্ড্রেড পারসেন্ট পিওর হচ্ছে সুতির উপরে করা, আপনি এটা ওয়াশ করতে পারবেন এবং কালার যাবে না। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্টের লুকটা ছিল, দেখেন এটা কতটা সুন্দর ড্রেসটা, এবং কালারটা বললামই তো সামনাসামনি বেশি সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাজটা, আপনি যেভাবেই বানান আড়াই গজ করে কাপড় আছে, এখান থেকে বানাতে পারবেন। এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন কি সুন্দর ওড়নাটা, পুরো ওড়নাতে কিন্তু এরকম আঁচলের পোষণে কাজ আছে। এটা হচ্ছে আঁচলটা, এবং অল ওভার ওড়নার মধ্যে এরকম একটা বরফি বরফি করে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। মানে দেখতে কিন্তু খুবই স্টাইলিশ একটা ওড়না। এরকম আঁচলের পোষণে কাজ আছে, আবার হচ্ছে এই পুরো ওড়নার ভেতরে হচ্ছে এরকম ছিটা ছিটা কাজ করা। এটা হচ্ছে আঁচলের পোষণটা, পুরো পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
খুবই কমফোর্টেবল, আপনি যেভাবে পরতে চান পরতে পারবেন। এই হচ্ছে ড্রেসটা ছিল, যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা হচ্ছে যারা আমাদের পেজ ভিজিট করতে চান ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজেও ইনবক্সটা করতে পারেন, ঠিক আছে? সো নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো খুব সুন্দর একটা কালার। এই কালারটা এত সুন্দর, এত আনকমন, এবং এটার ভেতরে ফ্লাওয়ারের ডিজাইনগুলো বলেন সব কিছু মিলে একটু আনকমন এই ড্রেসটা, এবং কালারটাও কিন্তু খুব সুন্দর। সো এই হচ্ছে এটার জামাটা দেখাচ্ছি ফার্স্টে। এটা খুবই সুন্দর, মানে যারা একটু হাতের কাজের ড্রেসের মধ্যে একটু ডিফারেন্স টাইপের ড্রেস পরতে চান, কারণ প্রতিটা হাতের কাজের ড্রেসই কিন্তু হচ্ছে উঠাতে অনেক টাইম লেগে যায়। সো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে কাজ করা, সুসুতা এত সুন্দর কাজ ফুটানো। তো এই হচ্ছে আপনার পুরো ড্রেসের লুকটা এরকম থাকবে অল ওভার ড্রেসের। প্রতিটা ড্রেসের কালার কিন্তু সামনাসামনি বেশি সুন্দর, ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর হবে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, যখন সামনে আনা হয় তখন কিন্তু এক্স্যাক্ট কালারটা চলে আসে এবং ডিজাইনটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন আশা করি। তো এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে এরকম ছোট ছোট প্যাটার্নে ফুল করা থাকবে এবং ডিজাইনটা এরকম থাকবে। আর এই হচ্ছে এটার ব্যাক পোর্শনের কাজটা, এটা ব্যাক সাইডটা হচ্ছে এরকম বড় একটা, মোটামুটি বড় একটা কাজ দেওয়া থাকবে এরকম। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, সেমভাবে ব্যাক সাইডের সাথে কিন্তু এক্সট্রা কাপড় দেয়া থাকে স্লিভের জন্য অ্যাটাচ করা। তো এই হচ্ছে আপনার ড্রেসটা ছিল, এবং এটা হচ্ছে এটা সালোয়ারের ডিজাইনটা, সুন্দর একটা সালোয়ার এরকম কাজ পড়বে। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন কতটা সুন্দর। প্রতিটা ড্রেসই কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল জিনিস পাচ্ছেন। বর্তমান বাজারে সব কিছু মিলিয়ে কিন্তু কোয়ালিটি মেনটেন করে আপনাদেরকে প্রোডাক্ট দিতে গেলে, কারণ এগুলো হচ্ছে মানুষের হাতের কাজ, প্রতিটা কাজ উঠাতে কিন্তু আমাদের মজুরি পে করতে হয়। সো সব কিছু মিলে কিন্তু প্রাইসটা, হ্যাঁ, এক একটা হাতের কাজের ড্রেস কিন্তু মানে আপনি চাইলেই হচ্ছে আমি দিতে পারবো না, দেখা যায় আমাদের স্টকে থাকে না। হ্যাঁ, এগুলো মানে সময় সাপেক্ষ, অবশ্যই হচ্ছে যারা পাবেন না ওয়েট করতে হবে। এই হচ্ছে দেখেন সুন্দর ওড়নাটা, যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর ড্রেসটা মিস করবেন না, কালারটা যেমন সুন্দর এবং ডিজাইনটাও সেই রকম সুন্দর। সো এখন দেখাচ্ছি আর একটা সুন্দর ব্লু কালারের মধ্যে ড্রেস, এটাও থ্রি পিস, প্রতিটা ড্রেসই থ্রি পিসে পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে কাউকে গিফট করতে পারেন, একটু আনকমন গিফট হবে এগুলো। হ্যাঁ, সচরাচর এগুলো মার্কেটে পাবেন না, আমার সেম ডিজাইনটাই পাবেন না, দেখা যায় ভ্যারাইটিস পাইতে পারেন কিন্তু আমাদের সেম অ্যাজ it is পাবেন না, পেলেও এত রিজনেবল, এত কমে পাবেন না, কারণ আমাদের প্রতিটা ড্রেস আমরা যথেষ্ট রিজনেবল প্রাইসে রাখি আলহামদুলিল্লাহ, এই জন্যই কিন্তু স্টকে থাকে না। সো দেখেন কাজের ফিনিশিংটাও দেখে কিনবেন, কারণ সবার কাজের ফিনিশিং কিন্তু একরকম হয় না। এটা হচ্ছে ড্রেসের একদম নিচের প্যানেলে সুন্দর একটা দেখেন ফ্লাওয়ার মোটিভে কাজ করা, এবং পুরো ড্রেসটা দেখেন জাস্ট কতটা সুন্দর, এরকম করে হচ্ছে ডিজাইনটা করা থাকবে। আর এই হচ্ছে গলার ডিজাইনটা।
এরকম হচ্ছে গলার ডিজাইনটা। মাল্টি কালারের ড্রেসগুলো সব থেকে বেশি পছন্দের এবং গোলাপগুলো দেখেন মনে হচ্ছে একদম ন্যাচারাল ফুটে আছে, এত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে এটার ব্যাক পোর্শনের কাজটা, খুবই সুন্দর, কালার যাবে না এবং হচ্ছে আপনার সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না। প্রতিটা ড্রেসই কিন্তু ওয়াশ আয়রন করা। জাস্ট ফিনিশিং দেখেন এত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা এবং কমফোর্টেবল আছে, আপনার হচ্ছে সেমিজ পরতে হবে না, আর হচ্ছে আপনি ওয়াশ করতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা নাই, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের ডিজাইনটা, কি যে সুন্দর ফুলগুলো ফুটছে, মনে হচ্ছে একদম ন্যাচারাল ফুল ফুটে আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, ওড়নাগুলো হচ্ছে দুই পারে মানে দুই আঁচলে কাজ থাকবে এবং পুরো ওড়নার ভেতরে ছিটা ছিটা গোলাপ থাকবে। এটা হচ্ছে আঁচলটা এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে গোলাপ গোলাপ ডিজাইন করা আছে। এটা হচ্ছে পুরো ওড়নার ভেতরের কাজটা। যার এই ড্রেসটার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, কারণ পছন্দের ড্রেসটা নিতে চাইলে অবশ্যই ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে। প্রতিটা ড্রেসই অনেক রিজনেবল প্রাইজে আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ইমো নাম্বার দেওয়া আছে, যে যেখানে হচ্ছে ইয়া করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ওইখানেই করতে পারবেন। আর চাইলে হচ্ছে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও ডেসক্রিপশনে দেওয়া আছে ভিডিওর, অবশ্যই হচ্ছে আপনি লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আমাদের ফেসবুক পেজে চলে যাবেন এবং ফেসবুক পেজে গিয়ে অবশ্যই হচ্ছে ফলো দিয়ে ফলো দিয়ে দিবেন, যাতে হচ্ছে পেজটা হারিয়ে না ফেলেন। আর সাথে সাথে হচ্ছে আপনি ইনবক্স ইনবক্সে গিয়ে আপনি হচ্ছে অর্ডারটা প্লেস করতে পারবেন অথবা স্ক্রিনশটটা দিবেন ড্রেসে। সো এই হচ্ছে দেখেন প্রতিটা ড্রেসই কিন্তু সেম প্রাইসে থাকবে, সেম কাপড়ের উপরে, জাস্ট হচ্ছে আপনার ডিজাইনগুলো ডিফারেন্স। এই ড্রেসটা আমাদের স্টকে আসছে, যার ভালো লাগে রক্তজবা ফুলের এই ড্রেসটা এত সুন্দর, যারা হাতে পাইছেন তারা জানেন এত সুন্দর কালার কম্বিনেশন, একদমই আনকমন একটা হচ্ছে থ্রি পিস কালেকশন। সো এই হচ্ছে দেখেন, এটা মানে বানানোর পরেও যে কোনো আপুদেরই ভালো লাগবে, গায়ে ফুটে থাকবে, এত সুন্দর কালার কম্বিনেশনটা। তো এই হচ্ছে পুরো ড্রেসের কাজটা দেখেন, পুরো ড্রেসে আপনার ভরা কাজ থাকবে। এই হচ্ছে পুরো ড্রেসে সুই সুতা এরকম ভরা কাজ করা, এত সুন্দর এই ড্রেসগুলো, মানে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এবং পেটানো কাজ, উঠে উঠে থাকে না অনেকের মানে কাজ থাকে যে উঠে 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 থাকে, বাট এগুলো দেখেন একদম পেটানো কাজ করা, বসানো কাজ, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্টের উপরের পোর্শনের লুকটা দেখেন, এরকম সুন্দর করে ডলার সেটিং করা আছে। এবং এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডে সুন্দর একটা কাজ, এটা কিন্তু আপনার শেড সুতার কাজ করা। হ্যাঁ দেখেন দুই মানে দুই কালারের লাইট এবং ডিপ কালারের শেড সুতার সুন্দর একটা রক্তজবা ফুলের কালার, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ফ্রন্ট গেল, এটা হচ্ছে ব্যাক সাইডটাও দেখিয়ে দিলাম। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে। দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, আপনি যেভাবে ইচ্ছা সেইভাবে বানাতে পারবেন। তো এই হচ্ছে আপনার ড্রেসটা ছিল এবং এটার সাথে সুন্দর হচ্ছে এই হচ্ছে সালোয়ারের কাজটা দেখেন কতটা সুন্দর। এগুলো সালোয়ার যখন আপনি বানাবেন অনেক সুন্দর লাগবে দেখতে। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, মানে প্রতিটা কালার কম্বিনেশনই অনেক সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। যার যেই কালারটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আছে প্রতিটা ড্রেস। তো এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে ওড়নার মধ্যে এরকম সুন্দর রাউন্ড রাউন্ড করে কাজ করা, মানে কালার কম্বিনেশনটা সামনাসামনি আরও সুন্দর, একদম রক্ত জবা ফুলের যে কালার একটা থাকে না, সেরকম ডিপ একটা কফি টাইপের একটা কালার, হ্যাঁ ডিপ একটা কফি টাইপের কালার, সুন্দর একটা কালার। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সুন্দর এই গোলাপ থ্রি পিসটা, এটা কিন্তু আপনাদের আরও বেশি পছন্দের। যারা হচ্ছে এখনও আমাদের ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, এবং আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে অটো চলে আসে। হ্যাঁ, আপনাদের কাছে আপনাদের মোবাইলের স্ক্রিনে অটো চলে আসে, আপনাদের আর খোঁজাখুঁজি করতে হবে না। তো ফেসবুক পেজ থেকেও একই সিস্টেমে আপনারা অবশ্যই হচ্ছে লাইক দিবেন, ফলো দিবেন, তাহলে অটো আপনাদের কাছে, এই যে দেখেন এটা কত সুন্দর, হ্যাঁ অটো আপনাদের কাছে পেজের নোটিফিকেশন বা যত আপডেট চলে আসবে। তো এটা পুরো ড্রেসে এভাবে ডলার সেটিং প্লাস হচ্ছে এখানে সুন্দর একটা গোলাপ ডিজাইন, এই কালারটা যেমন সুন্দর সেরকম হচ্ছে কাজের ফিনিশিং, এত সুন্দর ফুটছে। এই হচ্ছে ব্যাক পোষণের কাজটা, এগুলো কিন্তু সব নতুন আপডেট আসছে, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে স্লিভের পোষণটা, প্রতিটা ড্রেসই একদম রিজনেবল প্রাইসের মধ্যে আছে, থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এবং আপনারা জানেন এক একটা কাজ উঠতে কতটা টাইম লাগে, যারা হাতের কাজের ড্রেস সম্বন্ধে আইডিয়া আছে তারা অবশ্যই জানেন, হ্যাঁ এগুলো কিন্তু অনেক টাইম লাগে। সো এই হচ্ছে সালোয়ারের কাজটা, এবং এটার সাথে এই যে সুন্দর ওড়নাটা একদম কমফোর্টেবল, আপনি গায়ে দিয়ে খুব আরাম পাবেন, কোনো রকম কালার যাবে না, ভারী হবে না। এই হচ্ছে আঁচলটা, দেখেন কি সুন্দর ফুটছে। এটা হচ্ছে আঁচল এবং পুরো ওড়নার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে এরকম ডিজাইন করা থাকবে, দুইটা শেড সুতার কাজ করা। এই হচ্ছে পুরো ওড়নাটা, পুরো পাঁচ হাত একটা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে কনফার্ম করে ফেলবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর ছাড়া কেউ অর্ডার করবেন না, ঠিক আছে। ঢাকার ভেতরে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা আছেন শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। অবশ্যই নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।